শ্যাম্পু আমলা রিঠা শিকাকাই। চিকিৎসা: এই শ্যাম্পুটি আমলা, রিঠা, শিকাকাই এবং অন্যান্য প্রয়োজনীয় ভেষজ উপাদান দিয়ে তৈরি, যা চুলকে পুষ্টি যোগায় এবং তার বৃদ্ধিতে সহায়তা করে। এতে প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা চুলকে পুষ্টি যোগায় এবং আর্দ্রতা দেয়। এই প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিডগুলি মাথার ত্বকের মধ্য দিয়ে প্রবেশ করে যে কোনো শুষ্কতা দূর করে, খুশকির মতো সমস্যা সমাধান করে। ব্যবহার: উপযুক্ত পরিমাণে শ্যাম্পু নিয়ে ভিজে চুলে ভালো করে লাগান। যতক্ষণ না ফেনা তৈরি হয় ততক্ষণ ধীরে ধীরে ম্যাসাজ করুন। তারপর পরিষ্কার জলে ধুয়ে ফেলুন। উপাদান: ডিএম জল, আমলার নির্যাস, রিঠা নির্যাস, শিকাকাই নির্যাস, সুগন্ধি রং, আরও অনেক উপাদান। বেনিফিট: 1, তারুণ্যের কালো চকচকে চুল। 2, চুলের বৃদ্ধি সমর্থন করে। 3, মাথার ত্বকে পুষ্টি যোগায়। 4, ক্ষতিগ্রস্ত চুল মেরামত করে। 5, খুশকি কমাতে সাহায্য করে। আর এই একটাই শ্যাম্পু সব ধরনের চুল, যেমন শুষ্ক চুল, তেলতেলে চুল ব্যবহার করা যায়। ধন্যবাদ। আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং এই সমস্ত উপকরণ, আয়ুর্বেদিক উপকরণ ব্যবহার করুন। আমাদের ফোন নাম্বার আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন।